জুলাই-আগস্টে নিহত শহীদদের আত্মার মাগফিরাত কামনায় আশুলিয়া থানা ছাত্রদলের মিলাদ অনুষ্ঠিত। তথ্য ভিডিওচিত্রে আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ শামীম আহমেদ। 2024-এর জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে নিহত সকল শহীদদের আত্মার মাগফিরাত ও আহত সকলের সুস্থতা কামনায় আশুলিয়া থানা ছাত্রদলের উদ্যোগে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে আশুলিয়ার কুঠুরিয়া এলাকার ফজলুর রহমান ইসলামিয়া মাদ্রাসায় এই মিলাদ ও দোয়ার আয়োজন করা হয়। মিলাদ মাহফিলে শহীদদের আত্মার মাগফিরাত এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করে বিশেষ দোয়া করা হয়। অনুষ্ঠানে ছাত্রদলের নেতাকর্মী সহ অত্র মাদ্রাসার শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। পরে মোনাজাত শেষে তবারক বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ঢাকা জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি জনি দেওয়ান, ঢাকা জেলা উত্তর ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক মনসুরুল হক সৌরভ, আশুলিয়া থানা ছাত্রদলের সভাপতি পদপ্রার্থী ইসমাইল হাবিব, সানোয়ার হোসেন ও আলহাস মাতবর। উক্ত মিলাদ মাহফিলে আরও উপস্থিত ছিলেন আশুলিয়া থানা ছাত্রদলের অন্তর্ভুক্ত এসআই আলামিন, মোজাম্মেল হোসেন, শাহরিয়ার ইমন, রয়মান মোস্তফা, হৃদয় মাতবর, মারুফ হোসেন, মাসুদ রানা, ইমন মণ্ডল, পাথালিয়া ইউনিয়ন ছাত্রদলের সভাপতি জাহিদুল ইসলাম শাহন, ইয়ারপুর ইউনিয়ন ছাত্রদলের নেতা মেরাজ সরকার, ধামসোনা ইউনিয়ন ছাত্রদলের নেতা রাশেদ ভুইয়া, হোসাইন রকি, তানজিল রহমান, শাকিল সহ আরও অনেকেই।